আমার কাছে এই রেসিপিটি চাইনিজ রেসিপির মধ্যে অন্যতম লেগেছে। আমার মেয়ের আবদারে আমি এটি বানিয়েছিলাম। আমার আজকের রেসিপিটি হলো hot and sweet dry chilli chicken. খেতেও যেমন দুর্দান্ত, দেখতেও তেমন অসাধারণ হয়েছিল এই রেসিপিটি। এই রেসিপির জন্য তিনশো গ্রাম চিকেন নিয়েছি, বা চিলি চিকেনের কাট লাগিয়ে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে একটা বোলের মধ্যে নিয়েছি। ওপর থেকে নুন, এক চামচ আদা রসুনের পেস্ট, এক সাইড লেবুর টুকরো কেটে রসটা দিয়ে দিলাম, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে এবং জিরের গুঁড়ো, একটা গোটা ডিম, তিন তিন চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ ময়দা দিয়ে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। আর এখানে আমি কোনো রকম জল অ্যাড করিনি এর মধ্যে। এবার আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। আমার তেলটাই ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। হাই হিটে চিকেনগুলো দেবো। তারপর আমি চিকেনটা লো থেকে মিডিয়ামের মধ্যে কুক চিকেনটাকে ভাজবো, যাতে ভেতর পর্যন্ত চিকেনটা খুব ভালো করে কুক হয়ে যায় এবং লাল লাল করে ভেজে এবার তুলে নেব। সবগুলো চিকেন আমার ভাজা হয়ে গেছে। এবার লাল লাল করে সবগুলো চিকেনটা আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতে তেলটা অনেকটাই আছে, আমি তেলটা একটু কমিয়ে ওই তেলের মধ্যে আমি চার কোয়া রসুনকে কুচি কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম এবং কিউব করে কেটে রাখা পেঁয়াজ দুটো, একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম কিউব করে কাটা, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে এক চা চামচ ভিনিগার, এক চা চামচ গ্রিন চিলি সস, এক চা চামচ রেড চিলি সস, দুই চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম এবং এক চা চামচ সয়া সস দিয়ে দিলাম এবং মিষ্টির জন্য এক চামচ আমি মধু দিয়েছি। এখানে চিনিও অ্যাড করতে পারেন, আবার মিষ্টি না চাইলে কিছু নাও দিলে চলবে। এখানে সমস্ত সসগুলো ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে ভালো করে মাখিয়ে এবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটার সঙ্গেও ভালো করে সমস্ত সসগুলোকে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে মাখিয়ে এবার হাফ কাপ জলে দুই চামচ কর্নফ্লাওয়ারটা গুলে ওটা দিয়ে দিলাম। দিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালো করে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে হাফ কাপ জল অ্যাড করেছি। এখানে কিন্তু এই রেসিপিতে আমি ডিটেলসে সব কিছু বলেছি। ইউটিউবে পুরো ইউটিউবে আমি এই রেসিপির ডিটেলস পাইনি, আমি নিজের থেকে এটা বানিয়েছি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে হাফ হাফ কাপ জল দিয়ে আমি প্রথমে একটু হাই হিটে, তারপর লো হিটে শুকনো করে নিতে হবে খুব ভালো করে। যেহেতু ড্রাই চিলি চিকেন, একটুও ঝোল রাখলে চলবে না, ড্রাই করে নিতে হবে। এবং উপর থেকে আমি একটু তিল ছড়িয়ে দিয়েছি। এই আমার একদম শুকনো শুকনো করে আমি এই প্লেটে সার্ভ করছি এবং উপর থেকে তিল ছড়িয়ে দিয়েছি। আর যথেষ্ট সহজভাবে এই রেসিপিটি আমি বানিয়েছি। আপনারা যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক দেবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।